প্লেটগুলো যত সরবে ততই কিন্তু স্থলভাগ এবং জলভাগের মধ্যে তার প্রতিক্রিয়াটা ঘটবে। ভারতীয় পাত ক্রমশ কিন্তু এগোচ্ছে এবং এরা প্রতি বছর পাতগুলো 4 সেমি করে এগোচ্ছে।
আমরা দেখছি বারবার ভূভাগে ভূমিকম্পের সৃষ্টি হচ্ছে এবং আজও আমরা দেখলাম ভূমিকম্পের সৃষ্টি হয়েছিল ভোর রাতে, যেখানে কিনা বলা হচ্ছে যে রিক্টার স্কেলে তার মাত্রা ছিল 7.1। বারবার এই ভূমিকম্প কেন সৃষ্টি হচ্ছে বলে মনে হয়?
দেখুন, যে এক নম্বর হচ্ছে কি যে প্লেট টেকটনিক থিওরি অনুযায়ী আমাদের যে ভারতীয় পাত এবং এশীয় পাত তারা কন্টিনিউয়াস কিন্তু চলনশীল এবং যত চলছে এবং কন্টিনিউয়াস চলছে, কিন্তু ওরা যত চলছে ততই কিন্তু জিনিসটা ঘটছে। তো এই যে গতকাল যেটা হলো, না সরি আজকে সকালে যেটা হলো সেটা হচ্ছে কি আপনার হয়েছিল সেই 6টা 35 মিনিটের দিকে সকাল, সেই সময় আমরা দেখতে পাই যে রিক্টার স্কেলে তার মাত্রা ছিল 7.1। তো এটা মেনলি হচ্ছে কি যে আবারও বলছি আমি যে এশীয় পাত এবং ভারতীয় পাত ক্রমশ কিন্তু এগোচ্ছে এবং এরা প্রতি বছর পাতগুলো 4 সেমি করে এগোচ্ছে, ফলে বারবার এই কারণে কিন্তু ভূমিকম্পটা হচ্ছে।
দার্জিলিংয়ে আজকে এই ভূমিকম্পের কম্পন মাত্রা অনুভব করা গিয়েছে, ঠিক দার্জিলিং থেকে কত দূরে হয়েছিল বলে মনে করছেন?
যেটা তিব্বত এবং নেপাল সীমান্তের মধ্যে হয়েছিল, দার্জিলিং থেকে 192 কিলোমিটার উত্তর পশ্চিমে এটা ঘটেছিল।
গ্লোবাল ওয়ার্মিং এর সঙ্গে কি এই ভূমিকম্পের কোনো রকম কোনো সংযোগ রয়েছে বলে মনে করছেন?
অবশ্যই গ্লোবাল ওয়ার্মিংয়ের সঙ্গে তো অবশ্যই সম্পর্কযুক্ত, কারণ কি গ্লোবাল ওয়ার্মিংয়ে দেখা যাচ্ছে কি যে সমস্ত আমাদের উদ্ভিদ রাজি, মানে যেগুলো উদ্ভিদ বা বিভিন্ন রকম যে প্রাকৃতিক ভারসাম্যটা যে নষ্ট হয়ে যাচ্ছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু এইসব ঘটনাগুলো ঘটছে। এটা যদি না ঘটতো, গ্লোবাল ওয়ার্মিং যত কমবে তত কিন্তু এই জিনিসগুলো আস্তে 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 কমবে। এটা কিন্তু ইনডাইরেক্টভাবে মানে পরোক্ষভাবে কিন্তু এটা প্রভাব ফেলছে গ্লোবাল ওয়ার্মিংটা।
আমরা দেখছি ভূমিকম্প দিন দিন বাড়ছে এবং ঘন ঘন কিন্তু এই ভূমিকম্পের যে কম্পন, সেই কম্পন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমরা অনুভব করতে পারি। ভবিষ্যতে এই ভূমিকম্পের মাত্রা কি আরো বাড়তে পারে এবং পৃথিবীর ক্ষেত্রে কতটা প্রভাব ফেলতে পারে বলে মনে করেন?
দেখুন, যদি আমরা স্ট্যাটিস্টিক্স দেখি তাহলে 1730 সালে সম্ভবত কলকাতাতে ভয়ঙ্কর একটা ভূমিকম্প হয়েছিল, কিন্তু তার পরবর্তীকালে ছোট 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 অত বিধ্বংসী হয়ে ওঠেনি। কিন্তু যেভাবে প্রকৃতির উপরে যেভাবে আমরা যত এগোচ্ছি, যত প্রযুক্তিবিদ্যা যত আমরা এগিয়ে যাচ্ছি, যত আমরা বিজ্ঞান মনস্ক হচ্ছি, ততই দেখা যাচ্ছে প্রকৃতিকে কিন্তু আমরা নানারকমভাবে ইউটিলাইজ করছি বিভিন্নভাবে, সে কমার্শিয়ালভাবে হোক কি ব্যক্তিগতভাবে হোক। এই যে প্রকৃতির উপরে যে এত নির্যাতন হচ্ছে, এটা কিন্তু প্রকৃতি সহ্য করছে না। তার জন্য কিন্তু বারবার বারবার কিন্তু যখন চাপের তারতম্য ঘটছে তখন কিন্তু এই প্লেটগুলো চলাচল করছে।
এর প্রভাবে কি আমরা দেখতে পাচ্ছি যে পুরীর সমুদ্রও কিন্তু অনেকটা এগিয়ে এসেছে এবং দীঘার ক্ষেত্রেও কিন্তু একই জিনিস হচ্ছে, বিভিন্ন জায়গায় যে জলভাগ রয়েছে সেই জলভাগ কিন্তু স্থলভাগের দিকে এগিয়ে আসছে। একইভাবে কি
একইভাবেই কিন্তু যে সঞ্চালন হচ্ছে, কিন্তু প্লেটগুলো যত সরবে ততই কিন্তু স্থলভাগ এবং জলভাগের মধ্যে তার প্রতিক্রিয়াটা ঘটবে।
এইভাবে কিন্তু সরছে, এইভাবে এগিয়ে যাচ্ছে জিনিসটা।
আমরা এর আগেও দেখেছিলাম নেপালে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, আবারও আমরা দেখলাম নেপালের ক্ষেত্রে কিন্তু ভয়াবহ ভূমিকম্প হলো। বারবার কেন নেপালেই এই ভূমিকম্প আঘাত করছে?
যেহেতু এটা পার্বত্য অঞ্চল, যেহেতু তিব্বত সীমান্ত এবং হচ্ছে কি যে আমাদের ভারতের সীমান্তবর্তী অঞ্চল নেপাল, তাহলে সেই যেহেতু পার্বত্য অঞ্চল সেহেতু এই জায়গাটায় কিন্তু আমাদের ইন্ডিয়ান প্লেট এবং হচ্ছে কি যে আমাদের এশীয় প্লেট যেটা, সেই দুটো প্লেটের কিন্তু সংঘর্ষটা ঘটছে ওই জায়গাটায়। এই দুটো প্লেটেরই কিন্তু সংঘর্ষ বা দুটো পাতের যে সংঘর্ষ, ওটা বারবারই কিন্তু ঘটছে, বারবার এগোচ্ছে। এবং আমি একটু আগে বলছিলাম যে 4 সেমি করে ক্রমশ কিন্তু এগিয়ে আসছে, কিন্তু প্লেটগুলো এগোচ্ছে, কিন্তু উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, নর্থ ইস্টের দিকে এগোচ্ছে।
আগামী দিনে কি কলকাতার ক্ষেত্রে বা পশ্চিম বাংলার ক্ষেত্রেও কি একইভাবে এই ভূমিকম্পর কম্পন বাড়তে পারে বলে মনে করছেন?
হ্যাঁ, যেভাবে হচ্ছে আগামী দিনগুলোতে, যেভাবে গ্লোবাল ওয়ার্মিং, আমরা যদি এখনও পর্যন্ত সচেতন না হই, তাহলে আগামী দিনগুলোতে কিন্তু ক্রমশ আস্তে আস্তে বৃহৎ আকার না হোক, ছোটো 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 খণ্ডে কিন্তু বিভিন্ন জায়গায় হতে পারে।